সুস্বাগতম বন্ধুরা, মন্দারমণির পার্ট টু ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। মন্দারমণির মেন বিচ থেকে এসে গেছি আমাদের রিসর্ট বসুন্ধরা।
না,
এই মাত্র আমাদের রুম দিয়েছে, তো চলো তোমাদেরকে ফার্স্ট রুম ট্যুর করাচ্ছি। এখনো কিন্তু রুমটা আমরা নিজেরাও দেখিনি, হাতে চাবি পেলাম সবেমাত্র, আর তোমাদের সাথে সেটা শেয়ার করছি।
তোমার শরীর কেমন আছে? কালকে একশো দুই জ্বর হয়েছিল,
আগামী দুদিনের জন্য এটাই আমাদের বাসস্থান। তো কেমন লাগলো অবশ্যই বলো। রুমটা খুব সুন্দর, নো ডাউটলি। আর এখানে একটা বিশাল বড় ডাবল বেড আছে, যেটাতে আশা করি আমাদের তিনজনের খুব ভালোভাবে হয়ে যাবে। একটা খুব সুন্দর দেখো মিরর আছে, একটা আলমারি আছে যেখানে তুমি তোমার ড্রেসগুলো রাখতে পারো। বেশ বড় সড়ো, দেখিয়ে দাও। একটা টিভি আছে, তার সাথে আছে বিনামূল্যে সমুদ্র দর্শন। পর্দা সরালেই এই যে সমুদ্র দুহাত ভরে আমাদেরকে ডাকছে। তো দেখতেই পাচ্ছ রুম থেকে বসে বসে এইভাবে সি বিচ আমরা কিন্তু এনজয় করব।
সাথে সুইমিং পুল ভিউ, পুল ভিউ আছে, সি ভিউ আছে।
হ্যাঁ, তোমাদের সাথে হোটেলটা আর আরো অন্য একটা ব্লগে শেয়ার করব, পুরো ভালোভাবে হোটেলটা ট্যুর দেবো তোমাদেরকে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই মাত্র জাস্ট ফ্রেশ হলাম, আর ফ্রেশ হয়ে এখন যাচ্ছি একটু সেজদিদের আর ছোটদিদের রুমে।
তোমরা দেখলে আমাদের রুমটা হচ্ছে ওপরে, আর সেজদি ছর্দি এরা আছে নিচের ফ্লোরে। তো আমরা এখন ওখানেই যাচ্ছিলাম, কারণ হচ্ছে যে টিফিনের ব্যবস্থাটা ওদের রুমেই করা হয়েছে।
দেখো এটা হলো সেজদির রুম, আর রুমটা কিন্তু ছোটোর ওপর খুব সুন্দর দেখতে জানো। আমরা সবাই মিলে এখানে অনেকক্ষণ আড্ডা দিচ্ছিলাম, আর আশকিকে দেখো, ও কিন্তু আমাদের সাথে এনজয় করছে।
বলো বলো বলো, তারপর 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 সেজো পিসি আরো জোরে, সেজো পিসি।
মিষ্টি কেন দেওয়া হয়নি? সে মেজ বোন মিষ্টি পাঠিয়েছে, তবু ছোট বোন কেন মিষ্টি দেয়নি?
দিয়েছে, কেন দিল না? বেশি করে দেয়নি, বেশি করে দেয়নি, একটা হ্যাঁ একটা কেন দিয়েছে?
বেশি করে দেয়নি, মাত্র এক পিস দিয়েছে।
আর বললো না, আবার চেয়েছি বলে বলছে এই একটাই তো থাকবে রে, আর কত দেবো?
হ্যাঁ, কেন দিয়েছে? হ্যাঁ, কারণ তোমার সুগার আছে। এই
সুগার টুগার বলেনি।
জানো লেগে গেছে দুই পিসির মধ্যে তুমুল ঝগড়া, আর আমরা সেটা খুব এনজয় করছিলাম। ও বাবা, দেখতে দেখতে তো পুলে চলে এসেছে আমার মেয়ে সৌরিকা, আর এসেই দেখো লম্ফ ঝম্প শুরু করে দিয়েছে। আমারও কিন্তু খুব ইচ্ছে করছিল কখন পুলে নামবো।
ফটো তুলেছি, আমি দেখাচ্ছি তোমাকে।
না, আমি কই মাছের পন্ড তোমার দেখতে যেতে পারছি না, সরি।
কনসেপ্ট। কই মাছটায় চান করবে কেন?
জানো হোটেলের কিন্তু মূল অ্যাট্রাকশন এই সুইমিং পুলটা, আর এই সুইমিং পুলটা এত সুন্দর দেখতে তোমরা না দেখে বিশ্বাস করতে পারবে না। আমরা কিন্তু এখানে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে ফেলেছি, কখন যে সময় চলে যাচ্ছে নিজেরাই বুঝতে পারছি না। তোমরা যদি এই রিসর্টে ভিজিট করো তাহলে দেখবে পুলের টাইমিং হচ্ছে সকাল এগারোটা থেকে বেলা দুটো পর্যন্ত।
একি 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 আমি কই?
জাস্ট এইমাত্র স্নান কমপ্লিট হয়েছে, আর এখন একটু নিচে যাচ্ছি, লাঞ্চ কখন হয় সেটা দেখবো বলে। তো চলো, আর ওই দেখো আমার মেয়ের অবস্থা, চলে এসেছে, এসে এখানে দোল খেতে বসেছে। মানে সত্যি ওদের মানে এনার্জির কোনো কমতি নেই। মাম্মাম কি করছো? এদিকে তাকাও দেখি। তো আমরা লাঞ্চের জায়গায় চলে এসেছি, এখনো লাঞ্চ দেয়নি, দিচ্ছে ওরা। প্রচন্ড খিদে পেয়ে গেছে, আর খিদে সহ্য করতে পারছি না। তো চলো, জলটা কত পিছনে চলে গেছে দেখো, একদম পিছনে চলে গেছে, জল নেই। তবু লোকজন এত গরমেও স্নান করছে রোদে, অসম্ভব সুন্দর। এটা আমাদের লাঞ্চ এরিয়া, মানে লাঞ্চ ডিনার সবকিছু, এটা রেস্টুরেন্ট এরিয়া। তো এখানেই খাওয়া দাওয়া হবে।
এই হোটেলের এই রেস্টুরেন্ট এরিয়াটা কিন্তু ভীষণ সুন্দর আর আমার খুব পছন্দ হয়েছে। অনেকটা বড় জায়গা আর চারদিকটা পুরো মানে দেখতেই পাচ্ছ কাঁচের, তো সেই জন্য সব দিকটা তুমি একদম পরিষ্কারভাবে দেখতে পাবে। খুব ভালো লাগছে দেখতে। রেস্টুরেন্টে বসে খেতে খেতে pool view plus sea view দুটোই তোমরা দেখতে পাবে। আর আজকে তো ছিল পূর্ণিমা, তো সেই কারণে আমি ভাত খাবো না, তাই আমার লাঞ্চে ছিল রুটি আর পনিরের একটা রেসিপি। এখানকার খাওয়া দাওয়াও কিন্তু খুব ভালো জানো। এত টায়ার্ড ছিলাম যে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর সন্ধেবেলা দেখি পুলটা এত সুন্দর লাইটিং হয়ে চলছে, যেটা দেখতে কিন্তু দারুণ লাগছিল। এই রিসর্টটা বাজেট ফ্রেন্ডলি হওয়া সত্ত্বেও কিন্তু খুব সুন্দর করে সাজানো।
এই মাত্র সন্ধেবেলা, এখন ওই সাতটা মতন বাজে। আমরা একটু ওই আমাদের হোটেলের কাছেই যে প্রাইভেট বিচটা আছে সেটার সামনে এসে দাঁড়ালাম। আর দেখো এখানে হচ্ছে আজকে ছিল পূর্ণিমা, তো সেই কারণে চাঁদটার সাথে মানে সমুদ্রের জলটা এত সুন্দর দেখতে লাগছে, কি বলবো তোমাদেরকে। জানি না কতটা ভয়েস আমার ক্লিয়ার আসছে, কারণ হচ্ছে এখন হচ্ছে এখানে প্রচন্ড সমুদ্রের আওয়াজ আসছে, তো সেই জন্য কতটা শুনতে পাচ্ছ বলতে পারছি না।
বাঁধ ভেঙেছে পাগল হাওয়া বুঝতে নারে, ডাক পড়েছে কোথায় তারে, পাগল হাওয়া বুঝতে নারে।
স্ন্যাক্স এসে গেছে। ঘড়িতে এখন বাজে রাত্রি সাড়ে আটটা। এইমাত্র চা স্ন্যাক্স সমস্ত কিছু খাওয়া হলো। আর আমরা একটু যাচ্ছি সামনের লোকাল একটা মার্কেট আছে, তো সেই মার্কেটে। আর সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, তো ওই কাছে পিঠে একটুখানি জাস্ট টুকটাক কিছু একটু শপিং হবে। তো তোমরা অবশ্যই কন্টিনিউ করো ব্লগটা, আর কি কি হতে থাকে সেটা দেখতে থাকো। টাটা। এখান থেকে সমুদ্রের একটা উত্তাল গর্জন শোনা যাচ্ছে, তোমরা কতটা শুনতে পাচ্ছ জানি না, তবে একটা উত্তাল গর্জন। এই যে আমাদের বাহন, তাকে এখন আপাতত থিতু রাখা হয়েছে। আমরা যাব অন্য আর একটা গাড়ি করে, কারণ এখানে অনেকগুলো গাড়ি এসছে। শেষদিরা গাড়ি নিয়ে এসছে, সর্দিরা গাড়ি নিয়ে এসছে। আর দেখো হোটেলের ভিউটা কি দারুণ লাগছে। এটা এখনো আন্ডার কনস্ট্রাকশন, এখানটা এখনো কনস্ট্রাকশন হচ্ছে, হওয়ার পর খুব সুন্দর লাগবে আশা করি। চলো তাড়াতাড়ি যাই, কি করছে ওরা দেখি।
এটা হলো মন্দারমণির মেন বিচ, আর তার সামনে এত সুন্দর একটা মন্দির। তারপর আমরা সবাই মিলে কিন্তু বিচের দিকে যাচ্ছি, আর এখানে গিয়ে একটুখানি টাইম স্পেন্ড করব নিজেদের মধ্যে, আর টুকটাক অল্প বিস্তর কিছু গিফট কিনবো। তো দেখো সেগুলোই দেখছি আমি কীরকম কীরকম জিনিস আছে। তবে হ্যাঁ, এটাও বলবো যে মন্দারমণিতে কিন্তু সব কিছুর দাম খুব বেশি। হাতে নিয়ে নিয়েছি একটা চটপটা পাপড়ি চাট, যেটা দেখে আর লোভ সামলাতে পারছি না, শটাং একটা মুখে পুরে দিচ্ছি, আর খেতে কিন্তু দারুণ ছিল। আর ওখানে এরকম নানান টাইপের মাছ বিক্রি হচ্ছিল, তো আমরা সবাই খুব কাঁকড়া পছন্দ করি, তাই কাঁকড়া কিনলাম। জানি না কতটা খেতে ভালো হবে। যদিও আজকে তো পূর্ণিমা, তাই আমরা অনেকেই আছি যারা পূর্ণিমা করেছিলাম, আমরা খাবো না, তবে কর্তামশাইরা খাবে, ওরা টেস্ট করবে, ওরা খেতেও খুব ভালোবাসে।
আমি বলবো আজকের টপিক হচ্ছে আমাদের পজিটিভ চিন্তাধারা।
এই please Remi, please
সামনে সামনের দিনগুলোই আমরা
Future plan
please Remi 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 please.
কিভাবে কাটাবো, আমরা কি এই জীবনেই আসবো না কি সব শীতে আসবো?
হ্যাঁ,
না, আমরা অক্টোবরে কোথায় যাব এটা চিন্তা ভাবনা হতে পারে Next tour.
নেক্সট ট্যুর প্ল্যান।
একবার দাদাদের একটা ভিডিও কল করবো।
হ্যাঁ, ওই সময়টা করতে হবে, দাদার জন্য সত্যি
দাদা থাকলে এখানে আরো মজা হতো।
আমার দাদার জন্য
আমি ওটা সেটা ওদের বললাম যে দাদা থাকলে এই এত ডিসিশন নিতে আমার সমস্যা হতো না।
হ্যাঁ
ও চট করে আরে বলা, হ্যাঁ এইটা চ নিয়ে চলে আসি,
হ্যাঁ, চ চ চ চ।
হ্যাঁ, যে যেটা পারে তাই না,
ও কোনো ব্যাপার নয়। হ্যাঁ
ওটা সত্যি ও পারে।
ওই দিকটা ওরা ম্যানেজ করে নেয়।
ও ওই নে উল্টো করে না, তুমি ঘুরিয়ে করতে হবে। যতই তুমি এক লাখ টাকার ফোন কেনো, পাঁচ হাজার টাকার ফোনে যে ফিচার্স আছে সেই ফিচার্স তুমি পাবে না। দেখো টপকি না টপকি এই।
কেমন ফাজলামিটা হচ্ছে না, না হাতটা কেমন দিচ্ছে না একদম।
তো এরকম অনেক আর গল্প আড্ডা দেওয়ার পর তারপর আবার ফিরে এলাম আমাদের রিসর্টে।
ঘড়িতে বাজে এখন রাত্রি সাড়ে দশটা, আর আমরা জাস্ট এইমাত্র বাড়িতে এলাম, এসে একটু চেঞ্জ করলাম। এবার রাত্রের ডিনার বাকি আছে, রাত্রের ডিনারটা খাবো। তো তোমরা আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।